আবু সুফিয়ান মিষ্টি নিয়েছে, বেদানা নিয়েছে, খেজুর নিয়েছে। আল্লাহ রসুল বাড়িতে নাই, খবর পাইল আবু সুফিয়ান রাসূলুল্লাহর বাড়ি মুখে সামনের দিকে যায়। উম্মা হাবিবা দূরে থাকি দেখতেছে রে, এটা তো আমার বাবা আমার বাড়ি আসতেছে। আবু সুফিয়ানকে দেখি উম্মা হাবিবা বাড়ির ভিতরে বাইরে যত বসা আসন আছে, যত বসা আছে আর টেবিল আছে, সবগুলো ঘরের মধ্যে পাড়া করে রাখলেন। উম্মা হাবিবার বাবা আবু সুফিয়ান বেঈমান বাড়ির ভিতরে ঢুকলেন। উম্মা হাবিবা ঘরের ভিতরে যায় তার বিছানার যত কাপড় ছিল গো সবগুলো কাপড় গোটে গোটে পালা করলেন। আবু সুফিয়ান দেখিল, বেটি রে, আমি তোর বাবা আছি রে মা, আমি দূরে থেকে দেখি তুমি বাইরে চেয়ার করে কেন ঘরে না? আমি ঘরে দেখলাম রে বেটি, তোর বিছানা কাপড় কেন গো পালা করে রাখি? আমি কি তোর বাবা না? আমাকে তুই বসতে দিবা না? আমাকে কি ঘরে জায়গা দেবা না? উম্মা হাবিবা বলতে, ও বাবা, আপনি বাবা হইতে পারেন, এখন আপনি মুনাফিক। আমার রসুলকে আপনি এত অত্যাচার করেছে, আমার নবীকে আপনি এত নির্যাতন করেছে, আমি নবীর স্ত্রী, আমি উম্মা হাবিবা, এই মুনাফিক বাবাকে আমার রাসূলুল্লাহ রহমতি বিছনায় বসতে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। লাইট থাকবে। বাবা, আপনি বাবা হইতে পারেন, আপনি তো ইসলাম নেন না। বাবা গো, আমার রাসূলুল্লাহ পাক, আমার রাসূলুল্লাহ যত বাসন আছে সব পাক, বসা বাসন পাক, বিছানাটা পাক। ওই মোনাফেক বাবাকে, ওই নাপাক মানুষকে আমার রসুলের বিছানায় আমি আসনে বসতে দেব না। যেরকম সুবহানাল্লাহ। মা বলে না, আম্মা গো, নবীজির উপরে কি দরদ ছিল গো, বাবা পরিত্যাগ করেছে, তবু নবীর ভালোবাসা পরিত্যাগ করে নাই, ইসলাম পরিত্যাগ করে নাই। ও মা বলে না, আমার শুনে রেখো মা, রাসূলুল্লাহ বাড়িতে গেলেন। উম্মা হাবিবা, হযরতে মা আয়েশা, উম্মা হাবিবা 67 বছরে মারা যায় গো। রাসূলুল্লাহ ইন্তেকালের পরে 3 বছর পর উম্মা হাবিবা ইন্তেকাল হয়ে যায়। উম্মা হাবিবা ইন্তেকালের সময় হযরতে মা আয়েশাকে ডাক মারি বলে, বলি রে আমার সতীনের মধ্যে ছিলাম বোন, আমার উঠতে বসতে বহুত ভুল হতে পারে। ও বোন আয়েশা রে, আমাকে খোদার হস্তে তুমি মাফ করে দাও। হযরত আয়েশা বলছে, উম্মে হাবিবা বোন, আপনার সতীনের মধ্যে ছিলাম, আমারও যদি ভুল হয়ে যায় তুমি খোদার হস্তে ক্ষমা করে দাও। কন্ত বাবা, বর্তমান সমাজে যদি দুই সতীন এক সংসারে থাকে বা তিন সতীন থাকে, কন্ত মরণ আগে মাপসাপ হয়। মাপসাপ বানাসিস, একজনকে মরা আগতেই পালায় বাড়ি বলি, মরি থাক, তুই মরলে বাড়ি আসবি। ঠিক না ঠিক? যেরকম বাবারে, নারী জাতিরে বা বিষম জাতি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সে যায় না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বেঠিক? বাবা, সেই জন্য রসুল বলছে নারীকে বিয়ে করে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখতে পাচ্ছে মেয়েটা যতই ডিগ্রি হোক, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। দুই নম্বর বললো রসুল, মেয়েটাকে বিয়ে করে আনে তার বংশের মধ্যে দেখো আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারী লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেঠি? এলা মাদারুর বেটি হোক বা সুদেরুর বেটি হোক, কয়েক গ্লাস খায় খাও, তোমার তো না খায় কি আমার মক্কায় হুজুর দোয়া করেন, এবার মেলা টাকা ইন্টারেস্ট শোধ দিছ। ইন্টারেস্ট মানে কি রে? তোমার জানি আর খাটা সুদ সুদ তোমার কি আছে? আল্লাহ নবী বলছে যে এলাকা যে গ্রামে সুদ চলবে সে এলাকার মধ্যে আল্লাহ আমি গজব পাঠাইবে।
আল্লাহ নবী যেদিন মিরাজ শরীফে চলে যায় গো, গেতে গাইতে দেখে কতগুলা মানুষ, আল্লাহ ফেরেশতারা ওই মাথা থেকে পা পর্যন্ত আগুন লাগে লাগে পোড়া দিতেছে, লোকরা শিক্ষু দিতেছে, কানতেছে, লোকগুলো মৃত্যু হয় না। আল্লাহ নবী বলে, জিবরাইল রে, এই লোকগুলো এত কানতেছে, এত পা দিয়ে আগুন লাগে যায়, মাথা দিয়ে যায়, আগুন দাউ দাউ করে জ্বলে, তবু কেন মৃত্যু হয় না? এই লোকগুলা দুনিয়ার বুকে কি পাপ করেছে? জিবরাইল বলছে, নবী, এই লোকগুলা দুনিয়ার প্রতি ইনকাম করার মতো সুযোগ নিয়েছিল, আল্লাহ শরীর দিয়েছে, ভাত দিয়েছে, পা দিয়েছে, হালাল রুজি ইনকাম করে খায় নাই। দুনিয়ার বুকে সুদ খাওয়ার জন্য মাথা থেকে পা পর্যন্ত কিয়ামত পর্যন্ত তার পুরানো হবে, মৃত্যু তার হবে না। নবী বলছে, যারা সুদ খায় পৃথিবীর নিম্নতম গুনাহ হইল, লাস্ট নম্বর গুনাহ হইল, শেষ নম্বর গুনাহ হইল আপন মায়ের সাথে জেনা করা কি বেশি। যদি কোন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাবা শোনাচ্ছেন না। খলিফা মুসলিমিন হযরত উমর, পৃথিবীর চারজন খলিফা ছিল। কয়জন? জোরে কয়জন? চারজন খলিফা। এক নম্বর হলো হযরত আবু বকর, দুই নম্বর হযরত উমর খলিফাতুল মুসলিমিন, তিন নম্বর হযরত ওসমান গনি, চতুর্থ হযরত আলী। চারজন খলিফার মধ্যে সব চাইতে রাগী তেজি মিজাজি খলিফা ছিল। যে খলিফা রাস্তা দিয়ে চললে 40 দিন পর্যন্ত সেই রাস্তায় শয়তান উঠে নাই। যেরকম সুবহানাল্লাহ, তিনি হল হযরত উমর। যেরকম সুবহানাল্লাহ। খলিফা উমরের দরবারে একটা ফকির আসছিল। সকালবেলা আসে বলছে, খলিফা বাড়িতে আসে, আমি একজন অভাবগ্রস্ত মানুষ, আমাকে কিছু দান করো। হযরত উমর দান করা বেশি পছন্দ করেছেন, দান দেওয়া পছন্দ করেছেন। দান দেওয়ার জন্য ইনি বাইরে আসলেন। আকি ফকির সাহেবকে দান করে দেওয়ার পরে দেখে তার ডান দিকে একটা বাচ্চা। হযরত উমর তো রাগী মানুষ, এটা কোন বাচ্চা? এটা আমার বাচ্চা। এত ছোট বাচ্চা নিয়ে তুমি ভিক্ষা করো কেন? এই বাচ্চারা জীবনে এক কাম করবে না, ভিক্ষা লালসা হবে। জিন্দেগিতে এই বাচ্চা নিয়ে ভিক্ষা করলে যদি আমার নজর কোনোদিন ধরা পড়ে যায়, কথা জুলুম হয়ে যাবে।
ফকির সাহেব বলছে, খলিফা, বাচ্চাটার সম্বন্ধে আপনি জানেন কি? কয় না। খলিফা গো, এই বাচ্চাটা আমার এক বছর কাল পর্যন্ত এই বাচ্চাটা কবরের মধ্যে জিন্দা ছিল। যেরকম সুবহানাল্লাহ। কি এক বছর কাল জিন্দা ছিল। খলিফা, সেই বাচ্চাটা নিয়ে আমি কারো দরবারে কোনোদিন যাই নাই, আজকে সর্বপ্রথম আপনার দরবারে আসলাম, আপনি আমাকে ধমক দিলেন। খলিফা ওমর বলছে, ও ফকির রে, এক বছর কাল কেমন করে কবরে রইল, আমাকে কি শোনাবা, আমাকে কিছু জানাবা? ওই মানুষটা যুবকটা ফকিরটা বলছে, খলিফা, এক সময় আমার অভাব ছিল গো, আমার বিবি বড় পরহেজগারি ছিল, আমার মা বড় পরহেজগারি ছিল, আমার বিবি কোরআন পড়নেওয়ালা ছিল। অভাব থাকাকালীন তবু আল্লাহ আজান অমান্য করে নাই, না খেয়ে না খেয়ে আল্লাহর ইবাদত করেছিলাম। একদিন বাড়িতে এসে দেখছিলাম আমার বিবি চোখের পানি ফেলে কাঁদতেছে, আমার বিবি চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। আমি বললাম, বিবি রে, কেন কান্দো, কি হয়েছে তোমার? স্বামী গো, 3 দিন চলে যায়, আজকে রান্না করার মতন একটা দানা ঘরের মধ্যে না। ওই দিন আমি বিবির কাছে ওয়াদা করলাম, বিবি রে কান্দিস না, আজকে আমি বিদেশে সফরে চলে যাব, কামে চলে যাব, তুমি বাড়িতে থাকবা, আমি বিদেশ থেকে টাকা পাঠিয়ে দেব, তোর আর কষ্ট হবে না। খলিফা মুসলিমিন, ওই সময় আমার বিবি গর্ভবতী ছিলেন। আমার বিবি কইছে, না স্বামী, কিছুদিন আগে তোমার বাবা মারা গেল, মা মারা গেল, আপনার ভাই নাই, আপনার বোন নাই, আমি তোমার একটা বিবি, আমি বড় গর্ভবতী অসহায় নারী, আমাকে জারি চলে যাবে, কতদিনে আসবে, আমার নিদান কালে কে গো দাঁড়াইবে, আপনি খবরদার বিদেশে যাবেন না। আমি ওই দিন বলছিলাম খলিফা, বিবিকে বলছিলাম আজকে হাজারো বাধা দিলে আমি বিদেশে যাব। ওই দিন আমার বিবি বলছে, স্বামী গো, তোমার হাতে বাচ্চাটা আল্লাহ আমার পেটে দিয়েছে, এই বাচ্চাটার দায়িত্ব কে মানে নেবে? ওই দিন বলছিলাম বিবি রে, আমি আমার বাচ্চাটা তোর পেটে আল্লাহ দিয়েছে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল তো করলাম, আল্লাহর উপরে ভরসা রাখিয়ে গেলাম, আমার বাচ্চা আল্লাহ হেফাজত করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
খলিফা, এই কথা বলি আমি বিদেশে চলে গেছিলাম কাজ কাম করতে,
টাকা পারে দে, বিবি খায় বছর।